পর্ব তিন, থিয়েটারের আত্মা। সকলের শরীর জমে গেল। অর্জুন ধীরে ধীরে বলল, তুমি কে? মহিলার চোখ দুটি লালচে আলোতে জ্বলজ্বল করছিল। সে ফিসফিস করে বলল, আমি মাধুরী। এই থিয়েটারের নায়িকা ছিলাম। আমাকে মেরে ফেলা হয়েছিল, আর এখন আমি এখানে বন্দী। রিয়ার শ্বাস আটকে এল। কে তোমাকে মেরেছিল? মাধুরীর চোখ দুটি দুঃখে নরম হয়ে এল। আমি একদিন বড় অভিনেত্রী হতে চেয়েছিলাম, কিন্তু আমার প্রতিদ্বন্দ্বীরা আমাকে বিশ্বাসঘাতকতা করেছিল। এক রাতে আমি যখন একা প্র্যাকটিস করছিলাম, তারা আমাকে থিয়েটারের পেছনে এক ঘরে বন্দি করে আগুন ধরিয়ে দেয়। আমি বেরোতে পারিনি। তারপর হঠাৎই তার মুখমণ্ডল বিকৃত হয়ে গেল। এখন কেউ এখান থেকে বেরোতে পারবে না। হঠাৎ মেঝে কাঁপতে লাগল, বাতাসে শোনা গেল এক অদ্ভুত গর্জন, এবং থিয়েটারের দেওয়াল থেকে কালো ছায়ারা বেরিয়ে এল।